তো এই যে আমার আর একটা খাওয়ার ইচ্ছা পূরণ করছি, সেটা হচ্ছে এই যে বোঁদে আর হচ্ছে এটা কি কী বলে জানো, সীতাভোগ। এই বোঁদেটা আমার খেতে ইচ্ছে হচ্ছিলো সেই 15 আগস্ট যবে পতাকা তুলছিলাম তবে খেতে ইচ্ছে হয়েছিলো। তাই আজকে ক তারিখ দিয়ে এতদিন পর খাচ্ছি। এমনি আমি মিষ্টি খেতে ভালোবাসি না, তবে এই ভাজা মিষ্টি হলে তবে একটু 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 অল্প, একদম একদম অল্প পরিমাণে খাই। তো কালকে রাম মন্দির গেছিলাম, তো ওই জন্য একেবারে ওই কেষ্টপুর দিয়ে হয়ে গেছিলাম। তো কেষ্টপুরে এই দোকানের মিহিদানা আর সীতাভোগটা আমার খুব ভালো লাগে। তো কেষ্টপুরে যারা থাকে তারা চিনবে ওই মোহিনী মিষ্টির দোকান। তো ওই দোকান দিয়ে এইটা কিনে নিয়ে আর একবার এই প্রসাদ মানে প্রসাদ হিসেবে নিয়ে গেছিলাম রাম মন্দিরে। তো পুজো টুজো করার পরে তো আমি সবাইকে একটু একটু দিয়েছি, ওই মন্দিরেও নিয়ে নিয়েছি কিছুটা। তো একদমই অল্প অল্পই নিয়ে গেছিলাম, 100 100 করে ওই 200 নিয়ে গেছিলাম, আর অল্প অল্প নিয়ে এসেছি। তো এইটা আমার ওই বোঁদেটা আমার মুড়ি দিয়ে খেতে ইচ্ছে করছিলো 15 আগস্টের দিন, তো সেই থেকে আজকে এই খেয়ে উঠলাম। কালকে খেয়েছি অবশ্য ওই চায়ের সাথে মুড়ি দিয়ে আর এই বোঁদে, আর এখন এই রুটি দিয়ে একটু নিয়ে বসেছি। তো এই যে ইচ্ছা ছিল এটা খাওয়ার পূর্ণ হয়ে গেল, ওই দোকানটারই ইচ্ছা ছিল খাওয়ার, তো কালকে কোইন্সিডেন্টলি ওই দিক দিয়েই মাল দিতে গেছি, তাই জন্য ওই দোকানটা থেকে নিয়ে তারপর গেছি ওই রাম মন্দিরে পুজো দিতে। তো চলুন খেয়ে নিই।